ছাদে উঠে গেলে মনটা একদম শান্ত হয়ে যায়, ছাদের দৃশ্যটাই আলাদা। আর ছাদে মনে হবে না যে আমি কোথায় উঠেছি, মনে হবে সত্যি আমি একদম ওপরে উঠে গেছি, যেন মনে হবে যে আমি আকাশ ধরতে চাইছি। একদম সুন্দর সুন্দর, অতি সুন্দর। আমি তাই ভাবি যে ছাদে উঠলে কেন আমাকে নিচে নামতে ইচ্ছে করে না। তো দেখো আমাদের এখানে পরিবেশটা সকাল সকাল কেমন সুন্দর। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ব্লগ ছাড়ছি। তো দেখো আমাদের গাঁদা গাছে ফুল কেমন হয়েছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই ভিডিওটা প্রথম থেকে মানে দুদিন আগে তোলা ছিল, সেটাই আমি তোমাদের সঙ্গে অ্যাড করলাম। আর আজকে মানে বৃহস্পতিবার এতটাই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঘর থেকে বেরোনো দুধ দেয়। আর এই দেখো এখানে গাছগুলো রাখা আছে আমাদের বাড়ির আগের দিকে, কত সুন্দর লাগছে। আর দেখো ফুল এসেছে। বৃহস্পতিবার বাড়ি থেকে মানে বেরোতে পারছে না, ছেলে মেয়ের স্কুলটাও পর্যন্ত বন্ধ করে দিয়েছি। এতটাই ঠান্ডা লাগছে, এতটাই বৃষ্টি হচ্ছে যে মানে বাইরে বেরোলে তোমাদের দাদাভাই বলছে কি আমাকে আর ভালো লাগছে না, বাড়িতে যদি ফুল বিক্রি করতে আসে তুমি নিয়ে নেবে। তো যাই হোক, তারই মধ্যে দেখলাম বিক্রি করতে এসছে ওই দাদাভাই, তো মাঝে মাঝে কিনা হয় আমার। তো দেখো ফুল কিনে নিলাম, ফুল কিনে নিয়ে আমি বাড়ির পুজোটা সেরে নিলাম। তো খুবই ভালো, কিন্তু তবে একটাই সমস্যা, বেলপাতা ছিল না। তো আমাদের পাশের বাড়িতে বেলপাতার গাছ ছিল, সেখান থেকে বেলপাতা নিয়ে এসে যাই হোক আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে করে নিলাম। তো তারই মধ্যে আমার ওয়াইফাই বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবার অনেকের কাছে আমি যেতে পারিনি প্রায় 7টার পর থেকে। তো ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, তার জন্য মিস্ত্রিকে ফোন করা হলো, মিস্ত্রির সঙ্গে সঙ্গে চলে এলো। এসে আবার নতুন করে মানে আমাদের যে একটা এস্টিমেট ছিল 6 মাসের জন্য করা ছিল, সে কানেক্টটা বন্ধ হয়ে গেছে, যার জন্য আমার সব কিছু ওয়াইফাই বন্ধ হয়ে গিয়েছিলো। তো আমার বিশাল প্রবলেম হয়ে গেছিলো, কি করব, মানে 7টার পরে আর আমার চলছিল না। তো আমি কি করব না করব, তো তোমাদের দাদা ভাই ওখানে মিস্ত্রিকে ডাকলো, সে এসে পুরো কানেক্ট করে দিয়ে গেছে। তো এখন মোটামুটি এখন চলবে, আবার 6 মাসের জন্য আমার ছুটি। তো এখন দেখা যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা আজকে তোমাদের সামনে ডেলি ব্লগ আনিনি, আজকে এসেছি তোমাদের কাছে একটা রেসিপি শেয়ার করার জন্য। অবশ্য এটা ইউনিক কোনো কিছু না, আছে মানে সবাই করে খায়, তা সবাই সব কিছুর করে খায়। তো আমি আজকে একটু নতুন ধরনের একটা জিনিস বানাবো। তো নতুন নয়, সবাই করে খায়, তো এটা করে খায় কিনা আমি দেখিনি এখনও, তবে হয়তো খেতে পারে। তো দেখো ধনে পাতা পুরি বানাবো, মানে লুচি বানাবো, ধনে পাতা লুচি। সবাই বানায় কি বলে পালং শাকের লুচি, আরও অন্যান্য বিভিন্ন ধরনের, কিন্তু আমি ধনে পাতা লুচি বানাবো। তো তোমরা সবাই অবশ্যই ফুল ওয়াচ করে দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ধনে পাতা কে না ভালোবাসে বলো, সবাই ধনে পাতা ভালোবাসে। <laughs> তবে আমি একসময় ভালোবাসতাম না, যখন আমি নতুন এসেছিলাম এখানে, ঠিক আছে, তখন কিন্তু ভালোবাসছিলাম না। তারপরে আস্তে আস্তে খেতে খেতে দারুণ লাগে খেতে। তো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে। তো আশা করি খুবই ভালো লাগবে। তো চলো, ধনে পাতাগুলো ভালো করে বেছে নিচ্ছি। এটাকে বেছে ভালো করে ধুয়ে এটাকে বেটে নেব, ভালো করে মিক্সিতে বেটে নেব। তো আমার মিক্সিটা আমার নিরামিষ নয়, তার জন্য আমি মিক্সিতে বাটবো না, আমি শিলপাতায় বেটে নেব। তো লুচির সঙ্গে হবে বেগুন ভাজা, পটল ভাজা, আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি হবে। আর দেখো ধনে পাতাটা শিলপাতায় বেটে নিয়েছি। এই ময়দাটার মধ্যে একটু নুন দিয়েছি, আর দেখো জোয়ান দিলাম। জোয়ানটা দিলে অম্বল গ্যাস হবে না। আর একটু আমি চিনি দিচ্ছি, চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। তো এটা আগে ভালো করে মেখে নেব। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা দিলেই হয়ে যাবে। এটা ভালো করে মিক্স করতে হবে। ধনে পাতার বাটাটা এর সঙ্গে মিক্স করে আমি মেখে দিচ্ছি। বেশ ভালো করে মেখে নিতে হবে পুরোটা। বেশ ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আমি কোনোদিন ধনে পাতা বাটা দিয়ে লুচি খাওয়া হয়নি আমাদের, আমি এখনও ট্রাই করিনি, এই প্রথম ট্রাই করতেছি। তো জানি না কেমন হবে। তো আমি যেরকমই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয় সেটা। রান্না হলেই তখনই দেখা যাবে কেমন হচ্ছে। তো লুচিটা বানানো হবে, এখন দেখা যাক কেমন হয়। তো খেয়ে অবশ্যই বলবো কেমন হচ্ছে। আর ধনে পাতার ফ্লেভারটা তো সবাই পছন্দ করে, আর দেখবো লুচিতে ফ্লেভারটা কেমন থাকে, এটা একটা ট্রাই করব। কেন কি সব কিছু খেয়েছি, পালং পুরি, কি বলছে পালং শাকের যে পুরি হয় সব কিছু খেয়েছি, কিন্তু ধনে পাতার পুরি কখনো খাইনি, ধনে পাতার লুচি কখনো খাইনি। পুরি নয় ঠিক, এটা লুচি বানাচ্ছি। তো কেমন টেস্ট হয় আমি দেখবো, কেন ওই টেস্টটা থাকে না অন্য, মানে রান্না হয়ে যাওয়ার পর অন্য টেস্ট থাকে, লুচিতে কেমন থাকে, ধনে পাতার ফ্লেভারটা থাকে নাকি, অবশ্যই ট্রাই করে তোমাদেরকে বলবো। তো দেখো কতটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এটার মধ্যে একটু তেল দিয়ে রেখে দেবো যাতে না শক্ত হয়।
আমি 10-15 মিনিট মতো রেখে দেবো, এটা মাখানো করে মেখে রেখে দেবো। এবার আমি যে সবজিগুলো হবে ওগুলো একটু রান্না করে নেবো, ততক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার গোপাল সোনাকে আগে দেয়া হবে, তারপরে আমরা খাবো। ভালো মন্দ যেটাই রান্না হোক না কেন, মানে নিরামিষ, আগে আমার গোপাল সোনাকে দিই, আগে আমার গোপাল সোনাকে দিই, তারপরে আমরা খাবো। বেগুন ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে। আমার গোপাল সোনার আগে ভোগ রান্না হচ্ছে, মানে গোপাল সোনাকে দেওয়ার জন্য আগে রান্না হয়ে যাচ্ছে। হয়ে গেছে, এবার এগুলো একটু বেলে নেব। দেখো কেমন সুন্দর নরম হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। এবারে বেলে নেবো এগুলো। আর দেখো আমার সব লুচিগুলো বেলা হয়ে গেছে, আর একটু মাত্র বাকি আছে। তো এগুলোকে আমি এখন ভেজে নেব। তো বেশিক্ষণ বেলে রাখবো না, আর বেশিক্ষণ রুটি বলো লুচি বলো বেশিক্ষণ বেলে রাখলে না ঠিক ভাজলে না কেমন একটা হয়ে যায়। তো আমি বেশিক্ষণ বেলে রাখি না, ওই 5 মিনিট মতো, মানে বেলতে যতটুকু সময় লাগে আর কি, এই একটা ব্যাপার। তো দেখো আমার একটা তরকারিটা ছোলা আলু টমেটো দিয়ে বেশি মশলা টশলা না দিয়ে হালকার উপরে ফোড়ন দিয়ে রান্নাটা করছি। আর এটা খেতে খুব টেস্টি হয়, কাঁচা লঙ্কা দিয়ে করলাম, আর খুব টেস্টি হয় এটা খেতে। আর দেখো আমি মোটামুটি সবগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখো লুচিগুলো আমি ভাজা স্টার্ট করে দিয়েছি। আর লুচিগুলো দেখো কেমন সুন্দর, একদম সুন্দরভাবে ফুলে যাচ্ছে, খুব সুন্দর। আমি তো ভাবতেই পারছি না যে ধনে পাতার লুচি এত সুন্দর ফুলে যাবে চটপট। বেশ সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর আমার গোপাল সোনার জন্য আগে আমি ভোগটা লাগাবো, কেন কি আর ভালো মন্দ ভালো মানে এসব কিছু হলে আগে আমি গোপাল সোনাকে ভোগ দিই, তার জন্য কিন্তু ধনে পাতাটা আমি শিলপাতায় বাটলাম, কেন আমার নিরামিষ মিক্সি ছিল না, আর পেঁয়াজ রসুন টসুন ওইসব দিয়ে আমার মিক্সিতে আসে, ওই জন্য আমি ওটা করলাম না। তো তোমরা করলে মিক্সিতে ধনে পাতাটা বেটে দেবে, খুবই খুব খুব টেস্ট হয়। আর সত্যি আমরা খেয়ে বলছিলাম, আমরা খেয়ে দেখেছি খুব টেস্টি হয়। একটু আমি যেইভাবে প্রসেসে করলাম তোমরা সেইভাবে প্রসেসে ঠিকভাবে করবে, তো খুব টেস্টি হয় খেতে, খুব সুন্দর লাগে। আর দেখো আমার গোপাল সোনার জন্য আমি আগে ভোগটা লাগাচ্ছি, কেন এখন বাজে প্রায় 8:30 বেজে গেছে। তো আমি গোপাল সোনাকে আমার শয়নে দেবার সময় হয়ে গেছে। তো ধনেপাতা লুচিটা যখন আমার হয়ে গেছে, তো আমরা খাবো, আমার গোপাল সোনা খাবে না, সেটা আমাকে ভালো লাগবে না।
তো একদম ভালো লাগবে না। তার জন্য দেখো আমি সব কিছু সাজিয়ে নিয়ে আমার গোপাল সোনার কাছে চলে এসেছি। তো আমার গোপাল সোনাকে আগে ভোগটা দেবো। তো দেখো লুচিগুলো কেমন সুন্দর হয়েছে। তো বেগুন ভাজা, পটল ভাজা আর এটা দিয়ে দিয়েছি। আর সেটা সবজিটা এখনও পর্যন্ত হয়েছিল না, দেরি হচ্ছে বলে আমি আগে গোপাল সোনাকে এটা দিয়ে আমি ভোগটা লাগিয়ে দিলাম। তো সত্যি অসাধারণ হয়েছিল আমার এই যে তোমার ধনে পাতার লুচি, খুব টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই তো খেয়ে মুখ বন্ধ করে না, সে খেয়েই যায় খেয়েই যায়, এত টেস্টি হয়েছিল। তো আমি যেটাই হোক না কেন আমি গোপাল সোনাকে আগে দিয়ে তারপরে আমি খাই। গোপাল সোনা খাবে না, আমরা খাবো, আমাকে সেটা একদম ভালো লাগতো না। আর নিজের মনটাকেই বলছি যে সেও তো আমার বাড়ির একজন মেম্বার, তাকে বাদ দিয়ে আমি খাই কেমন কেমন করে। তো ওই জন্য তাকে আমি আগে ভোগ লাগালাম, তারপরে আমরা খেলাম। তো আমি গোপাল সোনাকে ভোগ দিয়ে একটা মালা জপ করে তারপরে আমি থালা ওখান থেকে বের করলাম। সত্যি খুব টেস্ট হয়েছে। তোমরাও এইভাবে ধনেপাতা বাটা দিয়ে রান্না করে খাবে, লুচি বানিয়ে খাবে। আর তোমাদের দাদাভাই তো দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে, কথাই বলতে পারছে না, এত সুন্দর খেয়ে যাচ্ছে।
খুব ভালো, এত টেস্টফুল হয়েছে যে খেতে খুব ভালো লাগছে বলে খেয়েই যাচ্ছি। খেতে খেতে কত কথা বলবো, ওই জন্য আমি খেয়েই যাই।
তাই কথা আর বেরোচ্ছে না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, খুব টেস্ট হয়েছে। তো সত্যি ধনেপাতা বাটা এই ফার্স্ট আমি ট্রাই করলাম যে এত সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। তো সঙ্গে থাকো, আর বেশি বড় করবো না ভিডিওটা, আজ এই পর্যন্তই থাক। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। আর কি, আর তো হয়ে গেল 10:30 বেজে গেছে। তো প্রত্যেক দিনের মতন আবারও সেই একই কথা বলবো, যারা আমার নতুন বন্ধু এসেছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে পাশে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করবে, নাহলে কিন্তু আমার প্রত্যেক দিন যে ভিডিওটা ছাড়ি তোমাদের কাছে পৌঁছাবে না। তা অবশ্যই অন করে পাশে থেকে যেও। আর যারা আমার অসংখ্য মানে কি বলবো, যারা আমার মানে বন্ধু আছো প্রথম থেকে, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো তোমরা এইভাবে পাশে থাকো। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে, টাটা।
টাটা।
টাটা।